আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো বেস্ট নিপল এবং manual breast pump, massage breast pump নিয়ে। এই ব্রেস্ট পাম্পটি হচ্ছে বিপিএ ফ্রি, খুবই ভালো এবং উন্নত মানের অরিজিনাল সিলিকনের তৈরি ম্যানুয়াল ব্রেস্ট পাম্প। এটির সাহায্য হচ্ছে মাতৃদুগ্ধ সংগ্রহ করার জন্য খুবই ভালো এবং উন্নত মানের ম্যানুয়াল ব্রেস্ট পাম্প। আমাদের নবজাতক শিশুরা যখন জন্মের পর নিউলি মাদাররা যখন তাদের মাতৃদুগ্ধগুলো বাচ্চাকে কালেক্ট করে খাওয়াতে পারে না বা বাচ্চারা পূর্ণ প্রপারলি টেনে খেতে পারে না, তাদের জন্য মূলত এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটি ডাক্তাররা রিকমেন্ড করে থাকে। ব্রেস্ট পাম্পিংয়ের মাধ্যমে দ্রুত ব্রেস্ট থেকে মিল্ক কালেক্ট করা যায়, সেক্ষেত্রে বাচ্চারা এগুলা খুব সহজে আহরণ করতে পারে। এবং এগুলো হচ্ছে ব্রেস্ট নিপল। এই নিপলগুলোর সাহায্য হচ্ছে যাদের ব্রেস্টের নিপলগুলা ছোট হয় এবং বিভিন্ন রকম ইনফেকশন হয়ে যায় অনেকের নতুন অবস্থায়, বা ব্রেস্ট নিপল ছোট হওয়ার কারণে ভিতরে ঢুকে থাকার কারণে বাচ্চারা ঠিকমতো দুধ গ্রহণ করতে পারে না, দুধ খেতে পারে না, মাতৃদুধ শাল দুধটা গ্রহণ করতে পারে না, তাদের জন্য মূলত ডাক্তাররা রিকমেন্ড করে থাকে এই ব্রেস্ট নিপলগুলা বা ব্রেস্ট সিল্ড বলে থাকি আমরা। এগুলা বিপিএ ফ্রি অরিজিনাল সিলিকনের। আর এই ব্রেস্ট পাম্পটি দেখতে পাচ্ছেন, এই ব্রেস্ট পাম্পটি হচ্ছে আপনারা আপনাদের শাল দুধটি কালেক্ট করে বাচ্চাকে ফিডারিংয়ের মাধ্যমে খাওয়াতে পারবেন। এটার মধ্যে একটি ফিডার দেওয়া আছে এবং নিপল দেওয়া আছে, যেটির সাহায্যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খুব সহজে দুধ প্রোভাইড করতে পারবেন খুব সহজে।
তো আপনাদের বাচ্চাকে পুষ্টি সাধ্য করে তোলার জন্য আপনারা যাতে নবজাতক শিশু হওয়ার পর তাদেরকে ঠিকমতো তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য দুধ গ্রহণ করাতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই অরিজিনাল সিলিকনের বেস্ট পাম্পগুলা সংগ্রহ করে তাদের জন্য শাল দুধ প্রোভাইড করতে পারেন। এবং যাদের নিপল ছোট, নিপলে প্রবলেম হয়ে থাকে, বেস্ট শিল্ড প্রয়োজন, তারা এই বেস্ট শিল্ডগুলো আমাদের থেকে সংগ্রহ করে বাচ্চাদেরকে প্রপারলি হাইজেনিক মেনটেন করে তাদেরকে দুধ খাওয়াতে পারেন। তো আপনারা যারা এই দুটি প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টের নাম এবং ডিটেলস বলে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।